বাড়িতে গরু, হাঁস, মুরগি, মাছ সব শেষ।
ঘর দুয়ার ভাঙি উঠে গেছে, খানা দানা নাই, রান্না বাড়া নাই সব।
আমরা হাঁটতে চাই না, হারি না, পানি সবসময় আমাদেরকে ফসল নষ্ট করে গেলে।
ফেনীতে বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রামীণ সড়ক, কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ ও মানুষের ঘরবাড়ি। তবে এখনও পূর্ণাঙ্গ ক্ষতির পরিমাণ নিরূপণ করা সম্ভব হয়নি বলে জানিয়েছে জেলা প্রশাসন। জেলা প্রশাসনের প্রাথমিক তথ্যে জানা গেছে, জেলায় একশো ছাব্বিশটি গ্রামীণ সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। টাকার অঙ্কে যার পরিমাণ নব্বই কোটি টাকা। শতাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তিন হাজার চারশো সত্তর হেক্টর ফসলি জমি পানির নিচে তলিয়ে আছে। প্রাণী সম্পদের ক্ষতির পরিমাণ প্রায় পঁয়ষট্টি লাখ। পরশুরামের ধনিকুণ্ডা এলাকার এক কৃষক বলেন, বন্যার পানিতে পাঁচ বিঘা জমির বিভিন্ন ধরনের শাকসবজি ডুবে নষ্ট হয়ে গেছে।
কিন্তু আমরা আমনের এখন বীজ ফেলাইছি, শেষ। আমরা এক একটা কৃষক মনে করেন কত, এই যে এখন আবার মনে করেন কি বীজ পাওয়া যাবে কি না তাও নিয়ে সন্দেহ। আমাদের মনে করেন বাড়িতে গরু, হাঁস, মুরগি, মাছ সব শেষ।
আমরা দুই হাজার চব্বিশ সালে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা বিড়াবাড়ি থেকে সরে গেছি অন্যত্র। দুই হাজার চব্বিশ সালে আমরা সরকারের কাছে প্রত্যাশা করছিলাম যে সরকার আমাদের জন্য কিছু করবে, টেকসই বাঁধ নির্মাণ করবে। দুই হাজার পঁচিশ সাল আসার পরেও আমরা সরকারের থেকে এক পর্যন্ত কিছুই দেখি নাই।
স্কুল কলেজেরও যাইতে পারতেছি না, পরীক্ষাও দিতে পারতেছি না।
এখন আমাদের কি আর কোনো বানটা কোনো ঠিক মতো বান্ধে না, কি জন্য সরকারে এটা চায় না।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আতিকুল্লাহ বলেন, এখনও অনেক এলাকায় পানি রয়েছে। বন্যার পানি পুরোপুরি নেমে গেলে ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র ও আর্থিক পরিমাণ নিরূপণ করা যাবে।
এখন থেকে নিয়মিত কাজ চলবে। খালি ক্ষয়ক্ষতিটার প্রকৃত চিত্রটা পাওয়া গেলে সেই অনুযায়ী একটা অনুমিত ব্যয় নিয়ে যেই দাপ্তরিক প্রক্রিয়াগুলি টেলিফোনে সম্পন্ন করে আমরা মাঠে কাজ শুরু করি।
ফেনী জেলা মৎস্য কর্মকর্তা আমিনুল ইসলাম জানান, উপজেলা পর্যায়ের কর্মকর্তারা চূড়ান্ত প্রতিবেদন প্রস্তুতে কাজ করছেন। ফেনী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আক্তার হোসেন মজুমদার জানান, সবগুলো ভাঙন মেরামতে প্রাক্কলন তৈরি করা হয়নি। তবে দেবপাড়া সহ কয়েকটি এলাকায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন মেরামতে কাজ শুরু করেছে পাউবো। গেল আট জুলাই উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একচল্লিশটি স্থান ভেঙে জেলায় বন্যা হয়। প্লাবিত হয় একশো সাঁইত্রিশটি গ্রাম। News desk, Jago news.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।